হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা তো অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে থাকে। তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অ্যাপেক্স এবং বাটা স্যান্ডেলের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এখানে কালেকশন রয়েছে। এইসবের আজকে হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল দিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বাটা এবং অ্যাপেক্স স্যান্ডেলের কিছু কালেকশন রয়েছে, এগুলা স্যাম্পল স্বরূপে রাখা হয়েছে, আজকে আপনাদের দেখাবো। চলুন দেখি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটার সুন্দর একটা স্যান্ডেল দেখতে পাচ্ছেন। বাটার কিন্তু কয়েকটি কালার রয়েছে, আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলা রেট রয়েছে হয়তো এক দেড়শো টাকা, এগুলা কিন্তু আপনারা পার্সেন্ট পাবেন। আর জুতার লগে আপনারা কিন্তু ব্যাগ পাবেন। দেখতে পাচ্ছেন বাটার একবারে লোগো করা ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো কিন্তু পাবেন। আপনার যে কয় জোড়া জুতা নেবেন ওই কয় জোড়াই কিন্তু ব্যাগ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ছয় জোড়া স্যান্ডেল রয়েছে, ব্যাগ পাবেন এখানে ছয়টা। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালার দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এটা আপনারা বাইশ পার্সেন্ট ছাড় হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা কালার রয়েছে, হোয়াইট এবং রেড এর মধ্যে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং গ্রিনও রয়েছে কালার, দেখতে পাচ্ছেন সুন্দর এই কালারটিও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু প্রতিটা জুতাই কিন্তু আপনারা বাইশ পার্সেন্ট ছাড় পাবেন। আর ছয় জোড়া জুতার মধ্যে ছয়টি ব্যাগ পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ব্যাগ আপনাদের দিয়ে কিনে নিয়ে নিতে হবে না, দেখতে পাচ্ছেন প্রতিটা মধ্যে কিন্তু ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ছয় ছয়টি মধ্যে ছয়টি ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু এমআরপি আছে দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু বাইশ পার্সেন্ট ছাড় পাবেন। ছাড় হিসেবে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রেট দেওয়া আছে কিন্তু দেড়শো টাকা। আপনারা কিন্তু আহ এক দামে কিন্তু এগুলা বাটা এবং অ্যাপেক্স স্যান্ডেল বিক্রি করা হয়। আপনারা এখান থেকে পাইকারি নেবেন, বাইশ পার্সেন্ট ছাড়ে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই কালারটিও। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন কালার রয়েছে, আপনারা কালার নিজের চয়েস মতো নিতে পারবেন। আর এইসবের ঠিকানাটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি একটি লাইক এবং শেয়ার দিয়ে সবার মাঝে কিন্তু ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর আরেকটি কালার, এটাও কালারটি কিন্তু সুন্দর একটা কালার, অ্যাশ কালার যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন কালার রয়েছে। আপনারা ছয় পিস জুতার মধ্যে ছয়টি ব্যাগ কিন্তু অবশ্যই পাবেন। আর এগুলা জুতা আপনারা হোলসেল নিতে পারবেন, বাইশ পার্সেন্ট ছাড় হিসেবে কিন্তু নিতে পারবেন। যদি দেড়শো টাকা রেট থাকে বাইশ পার্সেন্ট ছাড়, যদি একশো বিশ টাকা রেট থাকে তারপরেও কিন্তু বাইশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা দোকানের লোকেশন এবং নাম সহ বলে দিচ্ছি। এই দোকানের লোকেশন হলো আমরা ছয়তলা, জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, ঈশা তেলে পাম্পের অপর সাইডেই মাসুম শু স্টোর। মাসুম শু স্টোরে আসলেই কিন্তু পেয়ে যাবেন বাটা, অ্যাপেক্স সব রকমের স্যান্ডেলের কালেকশন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। বাইশ পার্সেন্ট ছাড় হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপেক্সেরও কিন্তু বিভিন্ন কালার রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এটা এমআরপি রয়েছে দেড়শো টাকা, এগুলাও কিন্তু আপনার বাইশ পার্সেন্ট ছাড় হিসেবে কিন্তু পেয়ে যাবেন। এখানে অ্যাপেক্সের একশো বিশ টাকা রয়েছে, একশো তিরিশ টাকা রয়েছে, আপনার বিভিন্ন দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিভিন্ন কালারও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। অ্যাপেক্সেরও কিন্তু কয়েকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আরেকটি কালার, এটাও অ্যাপেক্সের। অ্যাপেক্সের মধ্যেও কিন্তু আপনারা ছয়টি করে ব্যাগ পাবেন। ছয় জোড়া জুতা নিলে ছয়টি করে ব্যাগ, আপনারা যত কয় জোড়া জুতা নেন ওই কয় জোড়াই কিন্তু আপনারা ব্যাগ পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ আপনাদের কিনে নিয়ে যেতে হবে না। দেখতে পাচ্ছেন প্রতিটা জোড়ার মধ্যেই কিন্তু এক জোড়া জুতার মধ্যে কিন্তু এক পিস করে ব্যাগ রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের আরেকটি জুতা, এটা একশো তিরিশ টাকা রেট রয়েছে। আপনারা এটাও কিন্তু আপনারা বাইশ পার্সেন্ট ছাড় হিসেবে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের ব্যাগগুলো কিন্তু অ্যাপেক্স লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন একবারে কোম্পানি থেকে আসে, কোম্পানির মাল কোম্পানিতেই দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের আরেকটি জুতা, এটি কিন্তু একবারে নরম কোয়ালিটি, দেড়শো টাকা এমআরপি রয়েছে। আপনারা কিন্তু খরচা কিন্তু দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন, অ্যাপেক্স কোনো ছাড় দেওয়া হয় না কাস্টমারের জন্য, আর শুধু আপনারাই পার্সেন্ট পাবেন, এটা বাইশ পার্সেন্ট পাবেন। আপনারা যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালার রয়েছে। আপনারা নিজের চয়েস মতো কিন্তু কালার নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা ছয়তলা বাস স্ট্যান্ড, ঈশা তেলে পাম্পের অপর সাইডে মাসুম শু স্টোর। মাসুম শু স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন অ্যাপেক্স, বাটা এবং বিভিন্ন ডিজাইনের জুতার কালেকশন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।